অহানো ইয়াকারী থাকা খসা মন্ত্রী কেশব মজুমদার সঙ্গে আইজুগ রাম নগর বসলা নি নগ ব অহানো ইয়াকারি থাকা থান্নি সালখীসা স্রং মহন সা খামিয়াঙী দমনি ব থপ্র বিী উমর ব থিমা বাই বসলা খরকসা তাই খরকসানা জরোকসানা ইয়াকারী থাকা পুমা স্রী শ্রী কেশব মজুমদার থেমানী ক ককমা পিরসাজাগে থাকা কেন স্পেম বদলী আদৌ সামুদানেরক থানগ ও হানাকারী থ কাজাম মন্ত্রী নাই নাই বড়ো রামনগর থসলা ভারও আর মক থংা খা সিপিএম হাস্তে তানগো আর থেথ আদৌ নো বরম বড়ফার লক্ষ্য বডনী আদম সামো আবুণ তুই কৃষক সভা হাস্তে আদম পবিত্র কোরশাকা থ কেশব মজুমদার দমানী সিপিএম হাস্তে কমিটি খরকসা আদম ব উদয় প্র কমিউনি সভা ক খা মজুমদার আমাদের পার্টির দীর্ঘদিনের কমিটির এবং কৃষক আন্দোলনের রাজ্য আন্দোলনে তিনি তো শিক্ষকতা করতেন উদয়পুরে এর মধ্য দিয়েই বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং ওনার অনেক ছাত্র আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও বলে প্রচুর ছাত্র আছে এবং বয়স হয়েছে আজকে ভোর পাঁচটায় প্রয়াত হয়েছে কিন্তু উনি যে অবদান রেখে গেছেন এটা অবস্মরণীয় স্মরণীয় বলা যেতে পারে উদয়পুরে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম স্থপতি সাহিত্যের মধ্যে একজন এবং তিনি মন্ত্রীর দীর্ঘদিন বিধায়ক ছিলেন তারপরে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন প্রথম বিদ্যুৎ মন্ত্রী ছিলেন শিক্ষামন্ত্রী ছিলেন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন অনেকগুলি দায়িত্ব তিনি পালন করেছেন অসুস্থতা হয়ে যাওয়ার পরে তিনি তার পার্টির কাজে আসতে পারেন না কিন্তু ওনার অবদান চিরস সিপিএম হাস্তে তংলকসিমে মানক থতাকা মহাকরণ ন আরো থজাখা মন্ত্রী ন পাই নাইরখা মন্ত্রী অগ্রা ডক্টর মানিক সাহা বরেখে মন্ত্রী সুশান্ত চৌধুরী নবী তৈ কোন মন্ত্রী আর কেশব মজুমদার নতই তৈ সারা নিই মন্ত্রী অগ্রা ডক্টর মানিক সাহা শাখা কেশব মজুমদার বামফ্রাম সরকার জরাবো মন্ত্রী দমানী বিশ্বকলক বিনি বমএলএ বিনি ফলা খাকসা খাকচামা শঙ্কা মেদানী থ মন্ত্রী অগ্রা সময় তো উনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন অনেকদিন দিন ধরেই শারীরিকভাবে কিন্তু এমনি শক্ত সমর্থ ব্যক্তি ছিল কিন্তু কয়েক গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম উনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন সেখানে আসলেন আমরা সবাই দুঃখিত এইরকম একজন প্রাক্য রাজনৈতিক কৃদকে আমরা হারালাম এবং হমফ্রন্টের সময়ে বিভিন্ন দপ্তরে উনি মন্ত্রী ছিলেন আমি যখন চাকরি করতাম স্বাস্থ্য দপ্তরের উনি মন্ত্রী ছিলেন ওনার সাথে আমার কয়েকবারই আমার কথাবার্তা হয়েছে আমাদের দাবি নিয়ে ওনার কাছে যে তার থেকে তো ওনার প্রয়োজন আমরা সবাই দুঃখিত এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রার্থনা করবো যে ওনার ডাক্তার সত্য ছিল মহাকরণী থাকায় কেশব মজুমদারি মানকে থাকা বিধানসভাও আরও বিধানসভা স্পীকার তে এমএলএ রনপায় খুলফারাইখা থজুমদার লমা জমানা তৈ সিপিএম আদমল বিষন খা খামে লুকাঙ্া রিপোর্ট নিউজ প্রাইম ত্রিপুরা